হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দীর্ঘদিন বিভিন্ন সমস্যার কারণে ভিডিও আপলোড করা হয়নি। অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বড় সুখবর। পুরো ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি Himu Ahmed, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। গতকাল ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে police constable পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এবছরই ফেব্রুয়ারিতে নিয়োগ পাওয়া পুলিশ কনস্টেবলদের নতুন নিয়মে চার মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ শেষ হয়েছে। তাদের প্রশিক্ষণ শেষ হওয়ার সাথে সাথেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh police. নতুন নিয়োগে তেমন কোনো পরিবর্তন আসেনি, সম্পূর্ণ আগের সব নিয়মেই এই নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম সম্পন্ন হবে। নতুন এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনে যা যা প্রয়োজন তা হল, আবেদনকারীর বয়স অবশ্যই জুলাইয়ের চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি বা সমমান পরীক্ষায় দুই দশমিক পাঁচ শূন্য পেতে হবে। উচ্চতা হিসেবে সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট ছয় এবং বিভিন্ন কোটার প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে। আর মেয়েদের উচ্চতার ক্ষেত্রে সাধারণ মেয়ে প্রার্থীর জন্য পাঁচ ফুট চার এবং বিভিন্ন কোটার প্রার্থীর জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি লাগবে। বুকের মাপের ক্ষেত্রে পুরুষদের বুক আটাইশ থেকে তিরিশ লাগবে, মেয়েদের জন্য বুকের মাপ প্রযোজ্য নয়। চোখের পরীক্ষার ক্ষেত্রে সকল প্রার্থীর দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে এবং কালার ব্লাইন্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আপাতত এইগুলো হচ্ছে সাধারণ নিয়মাবলী। পরবর্তীতে প্রার্থীদের বিভিন্ন পরীক্ষার বিষয়ে বিস্তারিত ভিডিও আসবে। ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।